এটা একটা ধন, সন্তান এটা ধন,
একটা ধন, সন্তান ধন,
চাইলেও পায় না।
চাইলেও পায় না।
এবং এটা এমন ধন যার সন্তান বেশি তার বরকত বেশি।
এবং এটা এমন ধন যার সন্তান বেশি তার বরকত বেশি,
সন্তান সন্ততি যাদের বেশি তাদের বরকত বেশি।
সন্তান সন্ততি যাদের বেশি তাদের বরকত বেশি।
এ কারণে নবীজিও উম্মত বেশি এটা দিয়ে ফখর করবে হাসরের মাটি ময়দানে, কারণ মানুষ তো দামি ধন, যার উম্মত বেশি তার ধন সম্পত্তি বেশি।
এ কারণে নবীজিও উম্মত বেশি এটা নিয়ে ফখর করবে হাসরের, কারণ মানুষ তো দামি ধন, যার উম্মত বেশি তার ধন সম্পত্তি বেশি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এই বাচ্চা শূন্য বংশতে হিসাব বিয়া করিস যেটির বাচ্চা বেশি হয়।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই বাচ্চা হিসাব বিয়া করিস যেটির বাচ্চা বেশি হয়,
যেই মহিলাগুলা যেই খানদানে বাচ্চা বেশি হয় ওই খানদানে বিয়া করিস।
মহিলাগুলা যেই খানদানে বাচ্চা বেশি হয় ওই খানদানে বিয়া করিস।
আল্লাহর রাসূল নিজে উম্মতের বুদ্ধি দিছে।
আল্লাহর রাসূল নিজে উম্মতের বুদ্ধি দিছে।
কপাল পোড়া উম্মত যে এরা বিয়ে কইরা বাচ্চা যেন না হয় সেই প্রসেসের ভেতরে লাগে যায়।
কপাল পোড়া উম্মত বিয়ে কইরা বাচ্চা না হয় ভেতরে লাগে যায়।
আরে কত মানুষ আছে চায়া পায় না, শেষ বেলায় ভুল প্রেসক্রিপশনে যায় পড়ে যায়, খোদার কাছে না চায়া বাবার কাছে আর মাজারের কাছেও যায় অনেকে সন্তান চায়।
কত চায়া পায় না, শেষ বেলায় ভুল প্রেসক্রিপশনে পড়ে যায়, বাবার কাছে আর মাজারের কাছেও যায় অনেক।
আর এটা কোন কপাল পুরা যে এটারে আল্লাহ দিবার চায়, এটা খালি ঠেকায়।
এটা কোন কপাল পুরা যে দিবার চায় খালি ঠেকায়।
একটা সময় গেছে দুইটা সন্তানই যথেষ্ট, এটা লিখে রাখতো সাইনবোর্ডে।
একটা সময় গেছে দুইটা সন্তানই যথেষ্ট, এটা লিখে রাখতো,
আর এখন লেখে হলো একটাই যথেষ্ট,
আর এখন লেখে হলো একটাই যথেষ্ট,
একটাই যথেষ্ট এখন লেখে।
একটাই যথেষ্ট এখন লেখে।
সন্তান সন্ততি যাদের যত বেশি হবে তাদের ধন বেশি।
সন্তান সন্ততি যাদের যত বেশি হবে তাদের ধন বেশি,
তবে সব সন্তান ধন না,
তবে সব সন্তান ধন না,
সন্তানটা নেক সন্তান হলে এটা ধন।
সন্তানটা নেক সন্তান হলে এটা ধন।
এ কারণে আল্লাহ তাআলা বলে আমার কাছে নেক সন্তান চাইবা।
এই কারণে আল্লাহ তাআলা বলে আমার কাছে নেক সন্তান চাইবা।
আমি আয়াত পড়ছি, আল্লাহ বলে যারা সত্যিকারে আমার বান্দা তাদের একটা গুণগুলো, তারা আমার কাছে নেক সন্তান চায়।
আয়াত পড়ছি, আল্লাহ বলে যারা সত্যিকারে আমার বান্দা তাদের একটা তারা আমার কাছে নেক সন্তান চায়।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন ওয়াল্লাযী ওয়া ইবাদুর রহমান, আল্লাহ বলে আমি রহমানের গোলাম, তাদের এই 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 গুণ, শেষ যে একটা গুণ আমার বান্দাদের আছে, আমি রহমানের গোলামের শেষ একটা গুণ,
আল্লাহ বলেন আল্লাহ বলে আমি রহমানের গোলাম, তাদের এই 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 গুণ, শেষ যে একটা গুণ আমার বান্দাদের আছে, আমি রহমানের গোলামের শেষ একটা গুণ,
সে আমার কাছে তার সন্তানদের জন্য সব সময় দোয়া করে, তার সন্তানগুলো যেন তার জন্য দামি ধন হয়, নেক সন্তান হয়।
সে আমার কাছে তার সব সময় দোয়া করে তার সন্তানগুলো যেন তার দামি ধন হয়, নেক সন্তান হয়।
ওয়াল্লাযীনা ইয়াকুলুন ওয়াল্লাযীনা ইয়াকুলুন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন কুররাতা আ'য়ুন ওয়াজআলনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর কাছে বলে, ওগো আল্লাহ, আমার বিবির থেকে আমাকে এমন এক বংশ আপনি দান করেন, এমন সন্তান সন্ততি আমায় দান করেন যেগুলো আমার চোখ শীতল করবে,
শীতল করবে,
যা দেখলে আমার চোখ ঠান্ডা হয়ে যাবে, এরকম একটা সন্তান আমারে দান করেন।
যা দেখলে আমার ঠান্ডা হয়ে যাবে। সন্তান আমারে দান করেন।
এবার আপনারা বলুন, মা বাবার চোখ শীতল হয় আসলে সুন্দর সন্তান দেখলে?
এবার আপনারা বলুন, মা বাবার চোখ শীতল হয় আসলে সুন্দর সন্তান দেখলে?
মা বাবার চোখ শীতল হয় কি ধনী সন্তান দেখলে?
মা বাবার চোখ শীতল হয় কি সন্তান দেখলে?
মা বাবার চোখ শীতল হয় কি নেতা সন্তান দেখলে?
মা বাবার চোখ নেতা সন্তান দেখলে?
মা বাবার চোখ শীতল হয় কি ক্ষমতাধর পাওয়ারফুল সরকারি অফিসার বড় সন্তান দেখলে?
মা বাবার চোখ শীতল হয় কি ক্ষমতাধর পাওয়ারফুল সরকারি অফিসার বড় সন্তান দেখলে?
মা বাবার চোখ শীতল করে হলো সুসন্তান,
মা বাবার চোখ শীতল করে হলো সুসন্তান,
যেটা শুধু মানুষ না, ওর ভিতরে মনুষ্যত্ব আছে,
যেটা শুধু মানুষ না, ওর ভিতরে মনুষ্যত্ব আছে,
ওর ভেতরে আখলাক ও আকৃতির মানুষ নামই সন্তান না, ও চারিত্রিক গুণের একটা আদর্শ সন্তান।
সন্তান না, আদর্শ সন্তান।
ওই সন্তানটা যদি বেলালের মতো কালাও হয়, অথবা ওই সন্তানটা যদি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের মতো অন্ধও হয়, ওই সন্তানটা যদি আবু যর গিফারির মতো ঘর বাড়ি ছাড়া রাস্তার সন্তানও হয়, তাও এমন এক সন্তান দেখলে মা বাবার চোখ শীতল হয়ে যায়।
সন্তানটা যদি বেলালের মতো কালাও হয়, অথবা ওই সন্তানটা যদি আব্দুল্লাহ মতো অন্ধ হয়, ওই সন্তানটা যদি আবু যর গিফারির মতো ঘর বাড়ি সারা রাস্তার সন্তানও হয়, তাও এমন এক সন্তান দেখলে বাবার
বাইতুল মুকাররমের খতিব, জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালিক,
বাইতুল মুকাররমের খতিব, জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালিক,
ওনার মা বাবার চোখ শীতল সন্তান উনি।
ওনার মা বাবার শীতল সন্তান উনি,
চেহারা দিয়া না, বডি স্ট্রাকচার দিয়া না, জাতির শ্রেষ্ঠ সন্তান।
চেহারা দিয়া না, স্ট্রাকচার দিয়া না, শ্রেষ্ঠ সন্তান,
এজন্য জাতির শ্রেষ্ঠ সন্তান চোখ শীতল।
শ্রেষ্ঠ সন্তান, চোখ শীতল।
আল্লাহ যারে দেয় সে পায়।
আল্লাহ যারে দেয় সে পায়।
এ কারণেই হাবলানা মিন আজওয়াজিনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
এ কারণেই
বাপেরা এই দোয়া করবে, ওগো আল্লাহ আমি আমার সন্তানকে নেককারদের সর্দার বানায় দেন।
বাপেরা এই দোয়া করবে, ও আল্লাহ আমি আমার সন্তানকে নেককারদের সর্দার বানায়, নেককারদের সর্দার বানান।
নেককারদের সর্দার বানান। কাদের সর্দার?
কাদের সর্দার?
এই নৌকা বাহিনী, লগিয়ার বৈঠা বাহিনী সর্দার,
এই নৌকা বাহিনী, লগিয়ার বাহিনী সর্দার,
নেককারদের সর্দার বানায় দেন।
নেককারদের সর্দার বানায়।
এটা দোয়া করবে, আল্লাহ ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, মুত্তাকিনদের সর্দার বানায় দেন আমাদেরকে।
দোয়া করবে, আল্লাহ ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, মুত্তাকিন সর্দার বানায় দেন আমাদেরকে।
দোয়া কার কাছে?
দোয়া
জোরে আওয়াজ করে বলেন, এ জোরে বলেন, কার কাছে এই দোয়া?
আওয়াজ করে বলেন, জোরে বলেন,
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
এই বেশি কথা না, আমি কথা কম বলতে হবে, কারণ আমি সকাল থেকে কথা শুরু করি, রাত পর্যন্ত কথা আমার বলতে হয়।
এই বেশি কথা না, আমি কথা কম বলতে হবে, কারণ আমি সকাল থেকে কথা শুরু করি, রাত পর্যন্ত কথা আমার বলতে হয়।
আমি সকালে ছিলাম সিলেট, দুপুরে ছিলাম সুনামগঞ্জ, আর সন্ধ্যায় আসছি মিরপুর, মিরপুর থেকে আসছি হলো টঙ্গী, গাজীপুর।
আমি সকালে ছিলাম সিলেট, দুপুরে ছিলাম সুনামগঞ্জ, সন্ধ্যায় আসছি মিরপুর, মিরপুর থেকে আসছি হলো টঙ্গী, গাজীপুর।
আমার বেশি কথা বলার সুযোগ নাই, কথা বলতে হবে কম।
আমার বেশি কথা বলার সুযোগ নাই, কথা বলতে হবে কম।
তো কম কথাই খেয়াল করে নেন, একটা উপমা নেন আমার কাছ থেকে।
কম কথাই খেয়াল করে নেন, উপমা নেন আমার কাছ থেকে।
আমি একটা বাস্তব একটি উদাহরণ আপনাদের কাছে পেশ করি, যা আমার চোখের সামনে এমন কিছু।
আমি একটা বাস্তব একটি উদাহরণ আপনাদের কাছে পেশ করি, যা আমার চোখের সামনে এমন কিছু।
হজে বাইতুল্লাহতে গেছি, তো এক চাচারে কইছি, এই চাচা মেয়ের জামাই আর শ্বশুর দুইজনই আমার লগে হজে গেছে।
হজে বাইতুল্লাহতে গেছি, এক চাচারে কইছি, এই চাচা মেয়ের জামাই আর শ্বশুর দুইজনই আমার লগে হজে গেছে, হজে আমার সাথে দেখা দুজনেরই।
হজে আমার সাথে দেখা দুজনেরই, যে কাফেলায় ওনারা গেছে ওই কাফেলায় আমি আছি, জামাই শ্বশুর একই কাফেলায়, সেই কাফেলায় আমি।
যে কাফেলায় ওনারা গেছে ওই কাফেলায় আমি আছি, জামাই শ্বশুর একই কাফেলায়, সেই কাফেলায় আমি।
তা আমি শ্বশুরের জিগাইতেছি, কয় হুজুর এটা আমার মেয়ের জামাই, হুজুর মেয়ের জামাই।
আমি শ্বশুরের জিগাইতেছি, হুজুর এটা আমার মেয়ের জামাই।
আলেম নাকি? না না না, ইঞ্জিনিয়ার, আল্লাহর মাল, একেবারে শাইখুল হাদিস লাগতেছে।
আলেম নাকি? না না না, ইঞ্জিনিয়ার, আল্লাহর মাল, একেবারে শাইখুল হাদিস লাগতেছে।
এই পরিবর্তন কেন?
এই পরিবর্তন কেন?
দাওয়াত তাবলীগ আল্লাহর রাস্তায় কাম করে, আল্লাহ দিল পাল্টায় দিছে।
আল্লাহ দিল পাল্টায় দিছে।
ইঞ্জিনিয়ার কিন্তু শাইখুল হাদিস শাইখুল হাদিস লাগে।
ইঞ্জিনিয়ার শাইখুল হাদিস শেখুল হাদিস লাগে।
আপনি যেরকম সন্দেহ করছেন এরকম সন্দেহ অনেকেই করে।
আপনি যেরকম সন্দেহ করছেন এরকম সন্দেহ অনেকেই করে।
শ্বশুর খুব গর্বিত।
খুব গর্বিত।
তা আমি বড়
আমি বড়
উৎসাহের সাথে তাকে জিজ্ঞেস করলাম, হাজী সাহেব আপনার ছেলে মেয়ে কয়জন?
উৎসাহের সাথে তাকে জিজ্ঞেস করলাম, হাজী সাহেব আপনার ছেলে মেয়ে কয়জন?
কি জিজ্ঞেসি? হ্যাঁ স্যার হইছ কে? আমি আমার লগে কথা কবে না।
স্যার হইছ কেন? কথা কবে না।
হ্যাঁ
হ্যাঁ,
আমি জিজ্ঞাসা করছি যে আপনার ছেলে মেয়ে কয়জন?
আমি জিজ্ঞাসা করছি যে আপনার ছেলে মেয়ে কয়জন?
আল্লাহর মাল কয়জন?
কয়জন?
কয় চারজন, দুই ছেলে দুই মেয়ে।
চারজন, দুই ছেলে দুই মেয়ে।
হিসাব দিল কয়টা?
কয়টা?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে।
তো ওনার মেয়ের জামাই আমার কানে কানে কয়, হুজুর তিন ছেলে দুই মেয়ে পাঁচজন।
ওনার মেয়ের জামাই আমার কানে কানে কয়, হুজুর ছেলে
কে কয় কানে কানে?
কে কয় কানে কানে?
হ্যাঁ, মেয়ের জামাই কয় হইল হুজুর তিন ছেলে দুই মেয়ে, আর হে কয় দুই ছেলে দুই মেয়ে। আমি বললাম চাচা এই হজে আল্লাহর ঘরে আয়া এমন কথা মানুষ কয়, আপনার ছেলে মেয়ে হইল পাঁচজন, কিন্তু আপনি বললেন আপনার দুই ছেলে দুই মেয়ে, আর একটারে মাইনাস করছেন কেন? খোদার ঘরে এসে খোদার নীতি অবলম্বন করছি, আল্লাহ নিজেই তো মাইনাস করছে। হযরত নূহ যখন নিজের ছেলে রে, ও ছেলে ও ছেলে ও আমার ছেলে এটা বইলা ডাকতেছিল, আল্লাহ কয় ইন্নাহু লাইসা মিন আহলিক, তুমি যারে ছেলে বইলা ডাকো নূহ, এটা তোমার ছেলে না। আল্লাহ যদি নিজেই কাউরে ছেলে না বলতে পারে, তাহলে খোদার ঘরের এরিয়ায় দাঁড়ায় বুঝি অসৎ পোলাটারে নিজের পোলার গণনা থেকে গণা থেকে বাদ দেওয়ার অধিকার আমি আল্লাহর বান্দা হয়ে বুঝি রাখি না হুজুর। এই কথা বলে ফেলছে আমাকে, ওনার কথা ওনার কথা আমাকে কাঁদায় ফেলছে। বলে কি এটা? তার মানে আমি তার জামাতাকে জিজ্ঞেস করলাম, আপনার শ্বশুর এক ছেলে মাইনাস করে কথা বলে কেন? কয় যে ছেলেটাকে মাইনাস করে ওই ছেলে নামাজ পড়ে না, ওটা রোজা রাখে না, ওটা মদ খায়, ওটা চাঁদাবাজি করে, ওটা মানুষের মানুষ হত্যা করে, মানুষের যন্ত্রণার কারণ, ওই সন্তানের পরিচয় সে দেয় না। মনে রাখতে হবে, পিতার ঘরের সন্তান যদি সুসন্তান না হয় তাইলে এটাকে যেমন গণনায় আনা বোকামি, গণনা থেকে কাইটা দেওয়াটাই চালাকি। ময়দানে মাহশারে নেক সন্তানগুলো জান্নাতে যাওয়ার কারণ হবে, আর অসৎ সন্তানগুলো আল্লাহর আদালতে আসামি হওয়ার কারণ হয়ে যাবে। এটা যেমন ঘরের হিসাব, আমি এদেশের এক লিডারকেও বলেছি, এটা কিন্তু দলেরও হিসাব। আপনারা যাদের কর্মী কর্মী বলেন সবাই আপনাদের কর্মী না। যেমন পিতার সন্তান হওয়ার উপযুক্ত না, দ্বিতীয় বৃহত্তর মুসলমান দেশে শাহজালালের মাটি, শাহ মাখদুমের মাটির কোন রাজনৈতিক দলে কোন চাঁদাবাজ কর্মী দাবি করার অধিকার রাখে না, অধিকার রাখে না। এগুলোকে বের করে দেন। এগুলো কর্মী নামের কলঙ্ক, কর্মী নামের কলঙ্ক।
সন্তান সুসন্তান হইলে গণনায়, কর্মীও সুকর্মী হইলে, সেবক হইলে গণনায়।
সন্তান সুসন্তান হইলে গণনায়, কর্মী হইলে সেবক হইলে গণনা।
ঠিক না বা ঠিক জোরে বলেন? গণনা। তো সবার ঘরে কিন্তু সন্তান আছে,
সবার ঘরে কিন্তু সন্তান আছে,
সন্তান সন্ততি কিন্তু বড় ধন বড় দৌলতের নাম।
সন্তান সন্ততি কিন্তু বড় ধন।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবার মরণ লাগবো, ঠিক কিনা? কারা কারা মরবেন না তোলেন দেখি। কেউ তার তোলেন নাই, তাহলে বোধহয় সবাই শোনেন। এটাও কিন্তু চেক করলাম, আসলে শুনতেছেন কিনা একটু দোনো হাত উপরে তোলেন দেখি কারা কারা মরবেন, এটা বিশ্বাস করেন? কারা কারা বিশ্বাস করেন? হ্যাঁ, দোনো হাত তোলেন, দোনো হাত তোলেন, হাত গুলো নাড়াচাড়া দেন দেখি কি সুন্দর দেখা যায়, দেখছেন? হ্যাঁ, এক হাত নামান, এক হাত নামান, ডান হাত নামান, হ্যাঁ, দুনো হাত নামায় আলাইছে, দুনো হাত নামান। এবার জবান খুলেন, জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত, আল্লাহু আকবার জোরে বলা সুন্নাত। আল্লাহু আকবার জোরে বলার আদত যাদের থাকে ওই সন্তানগুলা মুজাহিদ হয়। যাদের মুখে আল্লাহু আকবারের ধ্বনি জোরে হয় তাদের ভালো মত নসিব হয়, তাদেরকে আল্লাহ তাআলা মুজাহিদ হওয়ার ক্ষমতা দেয়। মুজাহিদ, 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 মুজাহিদ বুঝছেন? দিনের জন্য গর্জে উঠার তৌফিক দেয়। অনেকে আছে দলের জন্য গর্জে উঠে, অনেকে আছে মার্কার জন্য গর্জে উঠে, অনেকে আছে স্বার্থের জন্য গর্জন দেয়, কিন্তু কিছু মানুষ আছে তারা তাওহীদ কায়েমের জন্য গর্জন দেয়, তারা খাতমে নবুয়ত রক্ষা করার জন্য গর্জন দেয়, তারা কোরআনে কারীমের সম্মান রক্ষা করার জন্য গর্জন দেয়। বাচ্চা বাচ্চা দেখেন এগুলো যারা সব তালাশ করে পাইবেন, যারা জোরে আল্লাহু আকবার বলে এগুলাই এগুলা কি ঠিক না? ঠিক না? বাচ্চা বাচ্চা দেখবেন যে এই এই শরফ, এই মর্যাদা তাদের আল্লাহ দান করছে যাদের জবানে আল্লাহু আকবারের ধ্বনি জোরে হয়। জোরে বলেন আল্লাহু আকবার।
এগুলো একটা প্রশিক্ষণ, প্রশিক্ষণ।
একটা প্রশিক্ষণ, প্রশিক্ষণ।
মুমিনের আল্লাহু আকবারের ধ্বনির নিচে ঈমান আছে।
মুমিনের আল্লাহু আকবারের নিচে ঈমান আছে, এই ধ্বনি জোরে দিলে আল্লাহ পাকের সাথে তাআল্লুক ভালো হয়, আল্লাহর মহব্বত নেমে যায়।
এই ধ্বনি জোরে দিলে আল্লাহ পাকের সাথে তাল্লুক ভালো হয়, আল্লাহর মহব্বত নাইমা যায়। কারণ আল্লাহর বরত্ব বর্ণনা হয় তো মহান আল্লাহর ভালোবাসা তার উপরে অবতীর্ণ হয়।
কারণ আল্লাহর বরকত বর্ণনা হয় তো মহান আল্লাহর ভালোবাসা তার উপরে অবতীর্ণ।
এবং আল্লাহ তাআলা আল্লাহু আকবার বলনে ওয়ালাকে আল্লাহ তাআলা ইজ্জতের বরত্বের মাকাম দিয়ে দেয়।
আল্লাহ তাআলা আল্লাহু আকবার বলনে ওয়ালাকে আল্লাহ তাআলা ইজ্জতের বরত্বের মাকাম।
তো বহরহাল যেটা বলতেছে, মরমু তো সবাই, তাই না?
বহরহাল যেটা তো সবাই, তাই না?
সবাই মরমু না, সব মরণশীল।
সবাই সব মরণশীল।
মরার পরেও আমাদের ইনকাম জারি থাক, কবরে যেন কিছু নেকি যায়, কবরে যেন সব যায়, এইটা যারা চাই তাদের তিন কাজ করলে কবরে নেকির দরওয়াজা খোলা থাকবে, কবরেও নেকি পৌঁছতে থাকবে।
মরার পরেও আমাদের জারি থাক, কবরে যেন কিছু নেকি যায়, কবরে যেন সব যায়, এইটা যারা চাই তাদের করলে কবরে নেকির দরওয়াজা খোলা থাকবে, কবরেও নেকি পৌঁছতে থাকবে।
এটার ভিতরে একটা হলো, কেউ যদি সাদাকায়ে জারিয়া করে, অর্থাৎ কেউ মাদ্রাসা করছে, মসজিদ করছে, স্কুল করছে, কালভার্ট করছে, ব্রিজ করছে, রাস্তা করছে, নলকূপ করছে, মানুষের উপকারে কাজ করছে,
এটার ভিতরে একটা হলো, কেউ যদি সাদাকায়ে জারিয়া করে, অর্থাৎ কেউ মাদ্রাসা করছে, মসজিদ করছে, করছে, কালভার্ট করছে, ব্রিজ করছে, রাস্তা করছে, নলকূপ করছে, মানুষের উপকারে কাজ করছে,
সাদাকায়ে জারিয়া সে মৃত্যুবরণ করার পরেও
সাদাকায়ে জারিয়া সে মৃত্যুবরণ করার পরেও
তার এই সকল কাজ যা মানুষের উপকার দিতেছে, এগুলোর সব তার কবরে পৌঁছতে থাকবে, যাইতে থাকবে।
তার এই সকল কাজ যা মানুষের উপকার দিতেছে, সব তার কবরে পৌঁছতে থাকবে, যাইতে থাকবে।
মরার পরেও
মরার পরেও
জীবনে সাদাকায়ে জারিয়ার সৌভাগ্য সবার হয় না।
জীবনে সাদাকায়ে জারিয়ার সবার হয়।
সাদাকায়ে জারিয়ার কাজ বেশি করে করে গেলে মৃত্যুর পরেও সাদাকায়ে জারিয়া তাকে উপকার দিতে থাকে, উপকৃত করতে থাকে।
জারিয়ার কাজ বেশি করে করে গেলে মৃত্যুর পরেও সাদাকায়ে জারিয়া তাকে উপকার দিতে থাকে, উপকৃত করতে থাকে।
দ্বিতীয় নাম্বার হলো, কেউ যদি ইলমে দ্বীনের খেদমত করে তো তার কাছ থেকে কেউ ইলম শিখেছে, আলেম হয়েছে, ছাত্র পড়াইছে, সে চলে গেছে, তার ছাত্র ছাত্র বানাইছে, তার ছাত্র ছাত্র বানাইছে।
নাম্বার হলো, কেউ যদি ইলমে দ্বীনের খেদমত করে তো তার কাছ থেকে কেউ ইলম শিখেছে, আলেম হয়েছে, ছাত্র পড়াইছে, সে চলে গেছে, তার ছাত্র ছাত্র বানাইছে, তার ছাত্র যেমন এই যে আমি এখানে বসে বয়ান করতেছি, আপনারা আমার কথা শুনতেছেন, আমার যা নেকি হইতেছে, নেকিগুলার একটা হিস্সা আমার উস্তাদ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের আমলনামায় যাইতেছে।
যেমন এই যে আমি এখানে বৈশা বয়ান করতেছি, আপনারা আমার কথা শুনতেছেন, আমার যা নেকি হইতেছে, আমার এই নেকগুলার একটা হিস্সা আমার উস্তাদ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের আমলনামায় যাইতেছে। এটার একটা অংশ আব্দুল হাই পাহাড়পুরি রহমতুল্লাহি আলাইহির আমলনামায় যাইতেছে।
এটার একটা অংশ আব্দুল হাই পাহাড়পুরি রহমতুল্লাহি আলাইহির আমলনামায় যাইতেছে।
এটার একটা অংশ আমার উস্তাদ মুহতারাম মৌলানা নোমান আহমদ রহমতুল্লাহ আলাইহির কবরে যাইতেছে।
এটার একটা অংশ আমার উস্তাদ মুহতারাম মৌলানা আহমদ রহমতুল্লাহ কবরে যাইতেছে।
এরকম যত মরহুম আসাতে যায় কেরাম আছে, যারা চলে গেছে তারা কবরে আছে, কিন্তু সাগরেদ তাদের দেখানো পথে ইলমি দ্বীনের খেদমত করতেছে, দ্বীনের কাজ করতেছে, তো তাদের কবরে সব যাইতেছে।
যত মরহুম আসাতে যায় কেরাম আছে, যারা চলে গেছে তারা কবরে আছে, কিন্তু সাগরের তাদের দেখানো পথে দ্বীনের খেদমত করতেছে, দ্বীনের কাজ করতেছে, কবরে সব যাইতেছে।
অনেকে বুঝে না।
অনেকে বুঝে না।
হে মৌলভী সাহেব, আপনি বারো হাজার টাকা বেতনে জিন্দেগি শেষ করে দিলেন,
মৌলভী সাহেব শেষ করে দিলেন,
পাইলেনটা কি, রাখলেনটা কি, কামাইটা কি, করলেনটা কি?
করলেনটা কি?
এর হিসাব মিলে না।
এর হিসাব মিলে না।
কারণ হ্যাঁ তো বিড়ি কিনতে কিনতে টেহা যায় মনে করেন যে বারো হাজার।
কারণ হ্যাঁ তো বিড়ি দেখা যায় মনে করেন যে বারো হাজার
বেনসান দামি বিড়ি টানে, এটা কিনতে কিনতে মাসে তার কাছে বারো হাজার, আর মৌলবীর বেতন হলো চোদ্দ হাজার।
দামি বিড়ি টানে, তার কাছে বারো হাজার, আর মৌলবীর বেতন হলো চোদ্দ হাজার।
এই চোদ্দ পনেরো হাজার টাকা বেতনে এক জামা রাত্রে ধুইয়া আবার সেটাই ফজরের নামাজে পয়ড়া ইমাম হয়ে হাসি মুখে কথা কয়, আর অল্প খানা খায়া তৃপ্ত জিন্দিগি বসর করে যায় কানাআতের সাথে।
হাজার টাকা বেতনে এক জামা রাত্রে ধুইয়া আবার সেটাই ফজরের নামাজে ইমাম হয়ে কথা কয়, আর অল্প খানা খায়া বছর করে যায় কানাতের সাথে।
আসল বিষয়টা হলো এই মৌলবী জানে যে যা কইরা যাইতেছি, এই যে কতগুলো হাফেজ বানায় থুয়ে গেলাম, মোল্লা বানায় রেখে গেলাম, দুনিয়ার জীবনে মাসাকিনের খাতায় নাম থাকলেও কবর জগতে আল্লাহ তাআলা সর্দারের দপ্তরে নাম উঠায় দিব, খালি নাকি যাইতে থাকবো।
হলো এই মৌলবী জানে যা কইরা যাইতেছি, হাফেজ বানায় রেখে গেলাম, দুনিয়ার নাম নাম খালি নাকি যাই।
আল্লাহু আকবার কাবীরা। এটা হলো তার সান্ত্বনা। আও ইলমিন ইউনতাফাউ বিহি। সর্বশেষ আল্লাহর রাসূল বলেন, সবাই রে আল্লাহর নবী নিজের উম্মতকে বললেন, উম্মতেরা, তোমাদের ঔরসে তোমাদেরকে আল্লাহ তাআলা যে সন্তান নামক ধন দান করবে, এই সন্তানটাকে নেক সন্তান বানানোর মেহনত করো, নেক সন্তান হওয়ার দোয়া করো, আল্লাহর কাছে সন্তানগুলাকে মা বাপ হয়ে কবুল করায়ও, কারণ মা বাবার দোয়া সন্তানের হকে কবুল। মা বাপ হিসাবে সন্তান সাত বছর হয়েছে, নামাজের জন্য তাকে আদেশ করল, দশ বছর হয়ে গেছে, ও ওকে প্রহার কইরো, খোদার গোলাম বানায়ো, ওকে তাওহীদ শিখায়ো, ওকে রাসূল শিখায়ো, তোমার মেয়েটাকে রাসূল শিখায়ো। যদি তোমার খানদান একটা সন্তান যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তো তার খানদানে।